রাত বাজে ঠিক 12টা। চারদিকে ভুতুরে নীরবতা, কুয়াশায় ঢাকা গ্রাম্য রাস্তা। একটা অ্যাম্বুলেন্স ধীরে ধীরে ছুটছে গ্রামের দিকে। ভিতরে সাদা কাপড়ে ঢাকা এক লাশ। ড্রাইভার হঠাৎ আয়নায় তাকাতেই চমকে উঠল। কাপড়ের ভেতর থেকে নড়াচড়া হচ্ছে। কিছুক্ষণ পর স্পষ্ট শোনা গেল গলা, "আমাকে বাড়ি নিয়ে চল।" ড্রাইভারের গা কাঁপছে, ঘাম ঝরছে। সে চোখ ফিরিয়ে রাস্তার দিকে তাকাল। কিন্তু হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে কালো ছায়ার মতো এক মহিলা, লম্বা চুল, লাল চোখ। সে ধীরে ধীরে হাত উঠিয়ে ইশারা করছে, "ওকে আমার কাছে দাও।" ড্রাইভার হর্ন বাজাতে লাগল, কিন্তু অ্যাম্বুলেন্স থামল না। নিজে নিজেই ছুটতে লাগল কবরস্থানের দিকে। ভেতর থেকে ভেসে আসছে ভয়ঙ্কর হাসি, হা হা হা। হঠাৎ সব আলো নিভে গেল, কেবল লাল সাইরেন ঝলক দিচ্ছে। ড্রাইভার ভয়ে পিছনে তাকাতেই দেখে লাশটা আর কাপড়ের ভেতরে নেই, বরং সামনে স্টিয়ারিংয়ে বসে আছে, মুখে রক্তমাখা হাসি, আর ফিসফিস করে বলছে, "এবার তুমি আমার জায়গায় যাবে।" একটা কর্কশ চিৎকার শোনা গেল, তারপর সবকিছু অন্ধকার। শেষে শুধু কবরস্থানে ফাঁকা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে, আর ভেতর থেকে আসছে মানুষের আর্তনাদ।